Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল প্যাট হাউসে যাব। আর এই দেখেন ওয়েদারটা, এই দেখেন কত কত কুয়াশা, একদম কুয়াশা পড়ে। সকাল এখন মনে হয় বাজে 6টা, 6:30। তো ওয়েদারটা খুব জোস। তো ওই দেখেন আমাদের মুরগিরা কি করছে, এই সোনামণিরা, ওই দেখেন এই সকাল সকাল লাফালাফি করছে। তো পেট হাউসে চলে যাব, পেট হাউসে দেখি তারা কি করছে। এই দেখেন ওরা দুধ খাচ্ছে, ওরাও কাম করছে। এই যে টমি, গিনিপিগগুলো তো তার কাজ কাম করা আর নোংরা করা। তো এখন দেখবো যে আমাদের যে কবুতরটা মনে হচ্ছে যে এই যে ইবরাহীম শিকারি চলে এসেছে। ইবরাহীম শিকারি সকাল সকাল আজকে অনেক সকালে চলে এসেছে। ওয়েদারটা পুরো জোস একদম। এই সকাল সকাল তো কুয়াশা। দেখি ইবরাহীম শিকারি এটা আজকে মনে হয় এটা আমরা দেখতে চেয়েছিলাম না যে এটাই মনে হয় ঘষি দিয়েছে কিনা, তো আমরা এখন দেখব। ওই দেখেন, আপনাদের দেখাচ্ছি, আমি তো দেখতে পারবো না। ওই দেখেন, দেখেছেন ওই যে একটা বসেও রয়েছে। এই দেখেন, এই দেখেন, এটা মনে হয় ঘষি, কবুতরে ঘষি দিয়েছে। ওর এই যে ওর বাবা, ওই যে মনে হচ্ছে কি কবুতর ঘষি দিয়েছে। আমরা দেখালাম না কিছুদিন আগে যে কবুতর তো তখন ঘষি দিয়েছিল না। তো এখন সব খুবগুলো কবুতরের খুব ছেড়ে দিব। তো এখন দেখি, তারপরে আমরা সব খুব চেক দিব যে ওরা আসলেও কি ঘষি টষি দিয়েছে না দেয়নি। ওই দেখেন সকাল সকাল তো ওরা সকাল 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 সকালে ছেড়ে দেন। আর ইবরাহীম শিকারে এসেছে। তো আমরা এখন একটু আমাদের পালানের দিকেও যাব। তো খরগোশ টরগোশকে আমরা পরে খাবার দেবো। এটা আটকাও ইবরাহীম শিকারি, দরজাটা আটকিয়ে, যে ইবরাহীম এখন ব্যাট হাউসের দরজাটা আটকাবে। আটকে আমরা এখন পালানের দিকে যাব। পালানের দিকে যেয়ে দেখবো যে আমাদের পালানের কি খবর। তো আমরা পালানে গিয়ে আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন।
তো আমরা এখন পালানের দিকে যাচ্ছি। পালানের দিকে গিয়ে আমরা দেখব যে আমাদের পালানে কি অবস্থা। তো ওয়েদারটা পুরো জোস একদম, চারিদিকে ইবরাহীম শিকারি পিছিয়ে আছে। তো ইবরাহীম শিকারিকে নিয়ে আমরা যে কিছুদিন পর একটা মিশনে যাব, ডাহক শিকারি। এই দেখেন গাছ, এটা বেগুন গাছ, এগুলা আব্বু বুনে দিয়েছে, এগুলা হবে মনে হয়, তবে একটু সময় লাগবে। তো আমাদের যে পালানটা, পালানের যে পুরো সাইজ একদম মনে করেন এটা একদম এই যে একদম এখন আমাদের পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে এ দেখেন কি ওয়েদারটা দেখায়, দেখেন কেমন কুয়াশা, এই দেখেন এই যে কত দূর দূরে দেখায় যায় না, ওই দেখেন তো ঝুম দিয়ে দেখায়, দূরে দেখায় যায় না। তো আমরা যদি ওই সাইডে যেতে চাই, তো এখন ওই সাইড দেখবো ফুল কুয়াশা। তো এখন আবার এই শীতের সকালে আবার ই পাওয়া যায়, বক, বক বিশেষ করে বেশি পাওয়া যায়। তো বক টক আপনাদের অবশ্যই বগের বাচ্চা, ইব্রাহিম এমনকি বগের বাচ্চা পাওয়া যায়, পাওয়া যায় মনে হয়। ইবরাহীম শিকারি বলছে এখন বগের বাচ্চা পাওয়া যায়, ওইদিকে তো আবার শিকার টিকার করে। তো আমরা এখন প্যাট হাউসে চলে যাবো, কারণ প্যাট হাউসে চলে গিয়ে আমরা এখন আমাদের ওই খরগোশগুলোকে খাবার টাবার দিব এবং পরিষ্কার করব। তো আপনারা দেখতে থাকুন, প্যাট হাউসের যে আপনাদের দেখাচ্ছি। তো আমরা এখন আমাদের প্যাট হাউসে চলে এসেছি। তো এখন প্যাট হাউসে গিয়ে আমরা এই দেখেন এগুলা কি ছাগল, এগুলা আমাদের না, আমাদের তো শুধু দুইটা, একটা ভ্যামে আর একটা লিও। ওই ইন্দুর ইন্দুর ইন্দুর, ওই দেখেন, এই দেখেন দেখেন এটা কি, মার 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 মার, আরো জোরে ইব্রাহিম খালি বাইরা বাইরা খালি বাইরা তুই, ওই দেখেন ওই দেখেন এই দেখেন বাইরা খালি বাইরা তুই দাদু বাইরা বাইরা খালি ইব্রাহিম মার খালি। তো আপনারা দেখতেই পেলেন যে এত বড় একটি ইঁদুর ওই জায়গায় কিভাবে গেল, এনে কেমনে আইলো। তো আপনারা দেখতেই পেলেন যে ইবরাহীম শিকারি একটা ইঁদুর মারছিল। এখন ওই ইঁদুরটা আমাদের প্যাট হাউসে চলে মানে ভিতরে যাওয়ার চেষ্টা করছিল, তবে ইবরাহীম শিকারি ওইটাকে ঝাড়ু দিয়ে বাইরে খেতে দিয়েছে, একটুর জন্য মারতে পারেন নাই। তো এই দেখেন ওদেরকে এখন খাবার দিতে হবে। এটা খুললে এখন এই দেখেন ওই যে ওরা কি করছে, এটা খুললে এখন ওরা ভিতরে চলে আসবে, মানে বাইরে চলে আসবে। তো আমরা দেখি প্যাট হাউসের কোনো সমস্যা হয়েছে কি না, কারণ ইঁদুর যদি আবার কামড়ায় কোনো কিছুকে, না আল্লাহর রহমতে সবই ঠিক আছে। আর যারা যারা বলেছিলেন যে দেখা করবেন, তো করতে পারেন। আর যাদের যা প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো <clears throat> ভালো থাকবেন, খোদা হাফেজ।